Hello genius, আজকে আমরা শুরু করব ক্লাস টুয়েলভ ফিজিক্সের একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা কি না ধারক এবং ধারকত্ব। এই ধারক এবং ধারকত্ব তোমাদের ইলেকট্রোস্ট্যাটের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আমরা এই চ্যাপ্টারটা পুরো ডিটেলসে ছোট ছোট পার্টে পড়বো। ওকে, আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমে আলোচনা করব ধারক কি, তারপর আলোচনা করব ধারকত্ব কি, এবং তারপর যে টপিকটা আলোচনা করব সেটা কি না এই ধারক এবং ধারকত্বের একক এবং মাত্রা। এটা হচ্ছে আজকের ক্লাসে আলোচনা বিষয় এবং পরপর আমরা পুরো টপিকটাকে একদম ডিটেলসে পড়বো এবং তারপরে নিউমেরিক্যাল এবং তোমাদের নিট এবং যেই জন্য যে যে প্রশ্নগুলো এখান থেকে আসবে সেগুলো আমরা এখান থেকে কষে নেবো। ওকে, চলো let's start আজকের টপিক ধারক এবং ধারকত্ব। তাহলে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ধারক ও ধারকত্ব, Capacitor and capacitance, capacitor and capacitor. তাহলে প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে এই ধারক, এই ধারক জিনিসটা কি বা ক্যাপাসিটার এই জিনিসটা কি। দেখো, ধারক বা ক্যাপাসিটার এমন একটা জিনিস যেটা কি করে না ইলেকট্রিক্যাল যে এনার্জি সেটাকে স্টোর করতে পারে। দেখো, অনেক ইলেকট্রিক ডিভাইস অনেক ইলেকট্রিক ডিভাইস যেগুলো চলার সময় প্রথমে একটা বেশি কারেন্টের প্রয়োজন হয়। যেমন দেখা যাচ্ছে পাখা, পাখা ঘোরার সময় প্রথমে একটু বেশি কারেন্টের প্রয়োজন হয়। যেমন মোটর, মোটরকে চলার জন্য একটা প্রথমে স্টার্টিংয়ে একটা বেশি এনার্জির প্রয়োজন হয়, ক্লিয়ার? তারপরে যখন সেটা চলতে শুরু করে তখন কিন্তু কম ইলেকট্রিক এনার্জি হলেও হবে। ওকে, তাহলে কি হয় না এই যে প্রথমে ইলেকট্রিকটা সাপ্লাই করার জন্য কি করা হয় না কোনো একটা ডিভাইস লাগানো হয়, যে ডিভাইস কি করে না ইলেকট্রিকটাকে কি করে স্টোর করে রেখে দেয়। যে স্টোর করতে পারে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ধারক বা ক্যাপাসিটার। তোমরা কন্ডেন্সার দেখেছো, ফ্যানে কন্ডেন্সার লাগানো হয়। তো এই কন্ডেন্সার জিনিসটা কি, কন্ডেন্সার কি করে না কন্ডেন্সার হচ্ছে ইলেকট্রিক্যাল চার্জকে স্টোর করে এবং তারপরে যখন পাখাটা চলতে শুরু করে তখন হঠাৎ তাকে সাপ্লাই করে। ক্লিয়ার বোঝা গেল তো? তার মানে ধারক ধারক যে জিনিসটা সেটা কি না ধারক যেটা হচ্ছে যেটা হচ্ছে স্টোর করতে পারে কাকে না ইলেকট্রিক্যাল এনার্জিকে স্টোর করতে পারে। ওকে, তাহলে কি বলবো না some electrical device electrical device requires very high current starting them.
তাহলে কি বলবো না, some electrical device some electrical device requires very high current starting them, like কি লাইক আমরা বলতে পারি কি ফ্যান বা মোটর, তাই তো, ফ্যান বা মোটর। তাহলে কিছু কিছু ইলেকট্রিক ডিভাইস আছে যেগুলো কি না যেগুলো স্টার্টিং করতে গেলে একটা হাই কারেন্টের প্রয়োজন, ক্লিয়ার? সেই যে হাই কারেন্টের প্রয়োজন হয়, তাহলে যারা এই হাই কারেন্টটা স্টোর করতে পারে, ক্লিয়ার, তাদেরকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো ধারক। ক্লিয়ার? তাহলে কি বলবো, ধারক জিনিসটা কি না store electrical energy and supply at once. কি বলবো, store electrical energy, electric energy বলতে পারি বা ইলেকট্রিক চার্জ বলতে পারি, অ্যান্ড সাপ্লাই অ্যাট ওয়ান্স বা সাডেনলি বলতে পারি। ক্লিয়ার? তাহলে কি বলবো না স্টোর ইলেকট্রিক্যাল চার্জ, ধারক কোনটা বা ক্যাপাসিটর কোনটা, যেটা স্টোর ইলেকট্রিক্যাল চার্জ, যেটা ইলেকট্রিক চার্জকে স্টোর করতে পারে এবং সাপ্লাই অ্যাট ওয়ান্স, এবং একটা সময় হঠাৎ করে সাপ্লাই করতে পারে, সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো ক্যাপাসিটার। সেটাকে আমরা বলবো কি, সেটাকে আমরা বলবো ক্যাপাসিটার। ক্লিয়ার? তাহলে ক্যাপাসিটার জিনিসটা আমরা জানলাম। ক্যাপাসিটার মানে কি বললাম, যে জিনিসটা, যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসটা যে ইলেকট্রিক্যাল এনার্জিকে বা ইলেকট্রিক চার্জকে স্টোর করতে পারে এবং হঠাৎ করে সাপ্লাই করতে পারে, সেটা কি বলবো, সেটাকে আমরা বলবো ধারক। ক্লিয়ার? এবার দেখো তোমাদের মেইনলি যে সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে ধারক নয়, সেটা হচ্ছে ধারকত্ব। তাহলে ধারকত্ব সম্পর্কে আমরা দেখবো। তাহলে নেক্সট যেটা জানবো সেটা হচ্ছে কি না ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব, ধারকত্ব বা ক্যাপাসিট্যান্স। এটা হচ্ছে তোমাদের সিলেবাসের মূল জিনিস। এই ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব সম্পর্কে আমরা আলোচনা করবো। এটা তোমরা নোট করে নিতে পারো বা স্ক্রিনশট করে রাখতে পারো। ওকে, চলো এরপর আমরা শুরু করব ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব। তাহলে ক্যাপাসিট্যান্স, এই ক্যাপাসিট্যান্স কি বলছে না ধারকত্ব বলা হচ্ছে। কি বলা হচ্ছে, ধারকত্ব। দেখো কি হয়, ধরো এরকম একটা পরিবাহী আছে, তো এই পরিবাহীতে এখানে তার বিভব আছে ভিএ, এখানে তার বিভব কি না ভিবি। বলছে এখানে যদি চার্জ কিউ যদি ইনক্রিজ করা হয় তাহলে কি হবে না তার বিভবটা কি কি হবে না বিভবটা ইনক্রিজ হবে, বা বিভব যদি ইনক্রিজ করা হয় তাহলে কি হবে সেখানে কিউ ইনক্রিজ হবে। ক্লিয়ার হয়ে গেল তো? তাহলে কি বললাম না একটা পরিবাহীর মধ্যে একটা পরিবাহীর মধ্যে চার্জ, একটা পরিবাহীর মধ্যে যে চার্জ সেটা সমানুপাতিক কি হয় না সেটা হচ্ছে বিভব প্রভেদের সঙ্গে কি হয় না বিভব প্রভেদের সঙ্গে সমানুপাতিক হয়। প্রতিটি পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। কি বললাম, একটা পরিবাহীর মধ্যে যে চার্জ সাপ্লাই হচ্ছে সেটা হচ্ছে বিভব প্রভেদের সঙ্গে কি না বিভব প্রভেদের সঙ্গে হচ্ছে সেটা সমানুপাতিক হয়। তাহলে এখানে আমরা স্টেটমেন্ট বলতে পারি যে কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহীর ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে তার বিভব প্রভেদ কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে তার বিভব প্রভেদ সবসময় আধানের সঙ্গে আধানের সঙ্গে সমানুপাতিক। কি বললাম না, কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে পরিবাহের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে তার বিভব প্রভেদ, কি বলছি, তার বিভব প্রভেদটা তার আধানের সঙ্গে কি হচ্ছে না আধানের সঙ্গে সবসময় না সমানুপাতিক হচ্ছে। ক্লিয়ার? খুব ইম্পর্টেন্ট স্টেটমেন্ট। কি বলছি না, কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে তার বিভব প্রভেদটা আধানের সঙ্গে কি হয় না সমানুপাতিক হয়। ক্লিয়ার? তার মানে এখানে আমি ধরে নিই যে ভি হচ্ছে কোনো একটা পরিবাহের বিভব, তাহলে হচ্ছে ভি হচ্ছে বিভব প্রভেদ, বিভব প্রভেদ যদি হয়ে থাকে আর সেক্ষেত্রে আর যদি কিউ পরিমাণ চার্জ সাপ্লাইয়ের জন্য হয়ে থাকে, কিউ চার্জের জন্য যদি হয়ে থাকে, কিউ চার্জের জন্য যদি হয়ে থাকে, তাহলে এখানে কি লিখতে পারবো, এখানে আমরা লিখতে পারবো যে কিউ প্রপোর্শনাল কি লিখতে পারবো ভি। ক্লিয়ার? আরেকবার বলছি যে কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহীর ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহীর ক্ষেত্রে তার বিভব প্রভেদ অর্থাৎ ভি, বিভব প্রভেদ অর্থাৎ কি না ভি, সেটা তার আধানের সঙ্গে সমানুপাতিক। আধান মানে কি? আধান হচ্ছে কিউ, এই কিউ সঙ্গে কি সমানুপাতিক। ক্লিয়ার? তাহলে ভি যদি বিভব প্রভেদ হয় আর কিউ যদি চার্জ এখানে হয়ে থাকে তাহলে সেখানে কি লিখতে পারবো না কিউ প্রপোর্শনাল হচ্ছে ভি। ওকে, তারপরে দেখো এখানে আমরা লিখতে পারবো কি না কিউ is equal to একটা কনস্ট্যান্ট নিতে হবে, সেই কনস্ট্যান্টটাকে আমরা ধরে নিচ্ছি এখানে কি কে ভি। ওকে, তাহলে এখানে কি লিখবো না কে is constant R K not is equal to zero. Okay, তারপর দেখো তাহলে আমরা এই যে কে, এই কেটাকে অ্যাকচুয়ালি হয় সি লেখা হয়, কি লেখা হয় সি। কি বললাম এখানে হচ্ছে কে সমান হচ্ছে সি, এই সি কি না সি হচ্ছে ধারকত্ব বা ক্যাপাসিট্যান্স। ক্লিয়ার? কি বলা হলো ভালো করে দেখো, আরেকবার বলছি, আমরা কি দেখলাম না কিউ প্রপোর্শনাল দেখলাম কি না কিউ প্রপোর্শনাল ভি, তাহলে কিউ সমান কি হবে কে ভি, কারণ প্রপোর্শনাল থেকে যখন সমান করবে একটা কনস্ট্যান্ট আনতে হবে। এবারে এখানে এই কনস্ট্যান্ট কে জায়গায় কি লেখা না কে জায়গায় লেখা হচ্ছে সি। তাহলে এই যে ইকুয়েশনটা পেলাম এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমরা ধারকত্বের ইকুয়েশন। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, এখানে লিখতে পারবো যে সি সমান হচ্ছে কিউ বাই ভি। কি লিখবো না সি সমান কিউ বাই ভি। এটা খুব ইম্পর্টেন্ট ইকুয়েশন। এটা হচ্ছে এই যে সি কে বলা হচ্ছে কি না সি কে বলা হচ্ছে ধারকত্ব, কি বলা হচ্ছে না ধারকত্ব। ক্লিয়ার হচ্ছে? দেখো আরো বলছি কি বলছে না কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে তার বিভব প্রভেদটা, কোনো নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে তার যে বিভব প্রভেদ সেটা কি না সেটা হচ্ছে আধানের সঙ্গে সমানুপাতিক। তাহলে এখানে বিভব প্রভেদ যদি ভি ধরে নিই আর কিউ পরিমাণ যদি আধান ধরে নিই, চার্জ ধরে নিই, তাহলে কি লিখবো না কিউ প্রপোর্শনাল ভি লিখবো। তাহলে কিউ প্রপোর্শনাল যখন ভি করবো তাহলে কিউ সমান কি করবো কে ভি একটা কনস্ট্যান্ট নেবো এবং কে জায়গায় কি লেখা হচ্ছে না কে জায়গায় লেখা হচ্ছে সি। ক্লিয়ার? এই সি কে বলা হচ্ছে কি ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব। তাহলে এখানে আমরা সি সমান লিখতে পারি যে কিউ বাই ভি। ক্লিয়ার হচ্ছে তো? তাহলে এখানে একটা আমরা ইকুয়েশন পেলাম কি না C is equal to Q by V. Most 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 important equation, যেখানে যেখানে সি কি না সি সমান হচ্ছে ধারকত্ব, সি সমান হচ্ছে ধারকত্ব, আর কিউ কি, কিউ হচ্ছে আধান, আর ভি কি না ভি হচ্ছে বিভব প্রভেদ, বিভব প্রভেদ। ক্লিয়ার? খুব ইম্পর্টেন্ট একটা ইকুয়েশন। ওকে, তার মানে এখান থেকে দেখো, এখান থেকে আমরা ধারকত্বের সংজ্ঞাটা দিতে পারবো। তাহলে ধারকত্ব কাকে বলে বলতো? দেখো এখান থেকে সংজ্ঞাটা দিয়ে যাবে, কি বলা যাবে না একক পরিমাণ বিভব তৈরির জন্য বা একক পরিমাণ বিভব সৃষ্টির জন্য যে পরিমাণ আধান লাগবে তাকে আমরা কি বলতে পারবো? তাকে বলতে পারবো যে কিউ। ক্লিয়ার? কিরকম দেখো সি সমান আমরা কি বলছি এখানে Q by V, Q by V. তাহলে এখানে ভিটাকে যদি আমরা ওয়ান ভোল্ট করে দিই, ভিটাকে যদি আমরা ওয়ান ভোল্ট করে দিই বা ওয়ান করে দিই, তাহলে কি থাকবে না সি is equal কি থাকবে না কিউ থাকবে। ক্লিয়ার? সি is কি থাকবে? তাহলে ভি is আমরা কত করলাম না ওয়ান করলাম। তাহলে এখানে আমরা কি বলবো না একক পরিমাণ বিভব, যে একক পরিমাণ একক পরিমাণ বিভব সৃষ্টির জন্য, বিভব পার্থক্য, বিভব পার্থক্য সৃষ্টির জন্য সৃষ্টির জন্য যে পরিমাণ আধান প্রয়োজন হয়, আধান প্রয়োজন হয় তা হলো কি না তা হলো ধারকত্ব। ক্লিয়ার? তা হলো ওই ওই সিস্টেমটা ধারকত্ব। ক্লিয়ার? কি বললাম না একক পরিমাণ বিভব পার্থক্য সৃষ্টির জন্য, একক পরিমাণ বিভব পার্থক্য সৃষ্টির জন্য যে পরিমাণ আধানের প্রয়োজন তৈরি হয়, একক পরিমাণ বিভব সৃষ্টির জন্য যে পরিমাণ আধানের প্রয়োজন হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ধারকত্ব। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে যদি এটা আমরা দেখি কি দেখবো না ধরে নিচ্ছি ভি পরিমাণ, ভি পরিমাণ বিভবের জন্য, বিভব পার্থক্যের জন্য, পার্থক্যের জন্য চার্জ কত লাগছে না চার্জ লাগছে কিউ পরিমাণ। ক্লিয়ার? তাহলে একক পরিমাণ মানে ওয়ান, একক পরিমাণ বিভব পার্থক্যের জন্য চার্জ কত লাগবে কিউ বাই ভি। ক্লিয়ার? তাহলে একক পরিমাণ বিভব পার্থক্যের জন্য যে চার্জ লাগবে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব। তার মানে এটা কি না এটা সমান হচ্ছে সমান হচ্ছে সি। তাহলে সি is equal to এখানেও আমরা পাচ্ছি দেখো কিউ বাই ভি। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার? দেখো আরেকবার বলছি, একক পরিমাণ বিভব পার্থক্য সৃষ্টির জন্য যে পরিমাণ চার্জ লাগে তাকে বলা হচ্ছে কি? তাকে বলা হচ্ছে ধারকত্ব বা ক্যাপাসিট্যান্স। ক্লিয়ার হয়েছে? ওকে, বা কি বলতে পারবো একক পরিমাণ বিভব বৃদ্ধির জন্য যে পরিমাণ চার্জ লাগে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো কি না ক্যাপাসিট্যান্স বা ধারকত্ব। দেখো এবারে ক্যাপাসিট্যান্সকে যদি আমরা একটু আলাদাভাবে দেখি তাহলে আমরা কি বলবো না ক্যাপাসিট্যান্স হচ্ছে ইলেকট্রিক্যাল চার্জকে ইলেকট্রিক্যাল চার্জকে স্টোর করার ক্ষমতা। দেখো ক্যাপাসিটার কি করছে, আমরা দুটো জিনিস পড়লাম এখানে, একটা হচ্ছে ক্যাপাসিট্যান্স আর একটা হচ্ছে ক্যাপাসিটার। তাহলে ক্যাপাসিটার কি করে না এটাকে চার্জকে স্টোর করে, এটা কি করে না চার্জকে স্টোর করে, ক্লিয়ার? বা ইলেকট্রিক্যাল এনার্জি স্টোর করে। আর ক্যাপাসিটেন্স কি না ক্যাপাসিটেন্স হচ্ছে সেই ক্ষমতা, সেই ক্ষমতা মানে যতটা চার্জ স্টোর করতে পারবে সেই ক্ষমতাকে আমরা বলবো কি ক্যাপাসিটেন্স। ক্লিয়ার? যদি আমরা নর্মালি দেখতে যাই, নর্মালি হচ্ছে ভাষা হচ্ছে এটাই যে ক্যাপাসিটেন্স কি না ক্যাপাসিটেন্স হচ্ছে একটা ক্যাপাসিটারের যে চার্জকে স্টোর করার যে ক্ষমতা সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো ক্যাপাসিটেন্স। ক্লিয়ার? বোঝা গেল তো? আর যদি আমরা ভাষাতে লিখি তাহলে কি বলবো না একক পরিমাণ বিভব বৃদ্ধির জন্য বা একক পরিমাণ বিভব সৃষ্টির জন্য যে পরিমাণ চার্জ লাগে তাকে আমরা কি বলবো, তাকে আমরা বলবো ক্যাপাসিটেন্স বা ধারকত্ব। ক্লিয়ার হয়েছে? দেখো যদি তোমাদের কোনো এই পর্যন্ত ডাউট থেকে থাকে তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের যে ডাউট ক্লিয়ারিং যে সেশন হবে সেখানে কিন্তু আমরা ক্লিয়ার করে নেবো। ওকে, ক্লিয়ার? আশা করি এটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখে নেবো কি না এই যে ধারকত্ব যে সি যে পেলাম, এই যে ধারকত্ব যে সি পেলাম, এই সি এর একক এবং মাত্রাটা আমরা ভালো করে দেখে নেবো। ওকে, চলো এটা তোমরা নোট করে নাও। আর এই নোটগুলো তোমরা যদি pdf পেতে চাও তাহলে নিচে আমাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে তোমরা সেখানে নোটসগুলোকে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, এছাড়াও এই টপিকের উপর এই টপিকের উপর আমরা প্রতিনিয়ত আমাদের টিম কি করে না প্রতিনিয়ত এমসিকিউ ডিসকাস করে। সেই এমসিকিউ গুলো তোমরা যদি দিতে চাইছো বা এমসিকিউ অ্যাটেন্ড করে নিজেকে পরীক্ষা করে নিতে চাইছো তাহলে আমাদের Telegram channel S sir science রিসার্চে তোমাদেরকে জয়েন থাকতে হবে এবং সেখানে তোমরা রেগুলার এমসিকিউর মাধ্যমে এই টপিকগুলোকে তোমরা একটু চেক করে নিতে পারবে। ওকে, চলো আমরা দেখে নেবো এরপর ক্যাপাসিটেন্স বা ধারকত্বের একক এবং মাত্রাটা। তাহলে পড়বো কি না ইউনিট অফ ক্যাপাসিটেন্স, মানে কি না ধারকত্বের একক। দেখো ধারকত্বের আমরা ইকুয়েশন থেকে কি পেলাম বলতো, সি সমান কি পেলাম, সি সমান পেলাম হচ্ছে কিউ বাই ভি। ক্লিয়ার? এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইকুয়েশন। সি সমান কি কিউ বাই ভি। তার মানে ধারকত্বের যে একক, ধারকত্বের একক কার উপর ডিপেন্ড হবে না কিউ এর একক উপর ডিপেন্ড হবে আর ভি এর উপর ডিপেন্ড হবে। আমরা পরবর্তী ক্লাসে দেখবো যে ধারকত্ব কিউ আর ভি এর উপর ডিপেন্ডেন্ট না হলেও, কিউ আর ভি এর উপর ডিপেন্ডেন্ট কিন্তু নয়, তবু এর যে একক আছে সেই একক কিন্তু কিউ আর ভি এর একক দিয়ে তৈরি হবে। কিরকম দেখো, দেখি যদি আমরা এসআই পদ্ধতি জেনে নিই তাহলে এসআই পদ্ধতিতে তোমরা বলো যে এসআই পদ্ধতিতে কিউ এর একক কি। অলরেডি আমরা আগের ক্লাস মধ্যে পড়েছি চার্জ সম্পর্কে, যারা যারা জানো তারা অবশ্যই কিন্তু কমেন্টে লিখো যে এসআই পদ্ধতিতে কিউ এর একক কি হবে। ইয়াস, ঠিক লিখেছো যে এসআই পদ্ধতিতে কিউ কিউ একক আমরা প্রত্যেকে জানি যে কুলম, সেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি সি দিয়ে, বা এখানে লিখে দিচ্ছি আমরা কুলম, সেটা আমরা কি দিয়ে প্রকাশ করছি না সি দিয়ে প্রকাশ করি। ওকে, আর আছে কি না বিভব, বিভব কি জানি আমরা ভোল্ট, তাই তো, কি জানি না ভোল্ট, এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করবো না ভি দিয়ে। ওকে, তাহলে এসআই পদ্ধতিতে কিউ এর একক হচ্ছে কুলম আর বিভবের একক কি, বিভবের একক হচ্ছে ভোল্ট। তাহলে এই দুটো একক দিয়ে তৈরি হচ্ছে কি না ক্যাপাসিটেন্সের একক। তাহলে বলো ক্যাপাসিটেন্সের একক কি হবে না ক্যাপাসিটেন্সের একক কি হবে, সি এর একক কি হবে, সি এর একক সমান হচ্ছে কুলম বাই কি ভোল্ট। ক্লিয়ার? কি হবে কুলম বাই ভোল্ট। দেখো এই যে কুলম বাই ভোল্ট, এটা একটা স্পেশাল নাম দেওয়া আছে কি এটা কি হচ্ছে? এটা হচ্ছে ফ্যারাড। এই কুলম বাই ভোল্টটাকে একটা নাম দেওয়া হচ্ছে কি না ফ্যারাড, একে ক্যাপিটাল এফ দ্বারা ডিনোট করা হয়। কি বললাম? ফ্যারাড। তাহলে কুলম বাই ভোল্ট মানে হচ্ছে ফ্যারাড। ক্লিয়ার? তাহলে কি বলা হলো? আমরা এসআই পদ্ধতিতে তার এককটা কি পেলাম না এসআই পদ্ধতিতে আমরা ক্যাপাসিটেন্সের একক কি পেলাম না এসআই পদ্ধতিতে একক পেলাম কি ফ্যারাড। ক্লিয়ার? এটা যেটাকে আমরা ক্যাপিটাল এফ দ্বারা ডিনোট করবো। ওকে, এরপর যদি আমরা সিজিএস দেখে নিই তাহলে সিজিএস এ কি পাবো বলো? সিজিএস এ যদি দেখে নিই তাহলে সিজিএস এ কিউ একক কি পেয়েছিলাম না প্রত্যেকে জানো স্ট্যাট কুলম, তাই তো? স্ট্যাট কুলম পেয়েছিলাম। আর ভি একক কি পেয়েছিলাম আমরা? স্ট্যাট ভোল্ট। কি পেয়েছিলাম না স্ট্যাট ভোল্ট। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা সি এর একক কি পাবো বলতো? না সি এর একক যেটা পাবো সেটা হচ্ছে কি না স্ট্যাট ভোল্ট, এই স্ট্যাট কুলম বাই কি বাই হচ্ছে স্ট্যাট ভোল্ট। ক্লিয়ার? এই স্ট্যাট কুলম বাই স্ট্যাট ভোল্টকে বলা হচ্ছে কি স্ট্যাট ফ্যারাডে। কি বলছে? Stat Faraday. ওকে, তাহলে সিজিএস এ আমরা একক কি পাচ্ছি না সিজিএস এ একক পেলাম কি আমরা স্ট্যাট ফ্যারাডে, আর এসআই একক কি পেলাম না ফ্যারাড, স্ট্যাট ফ্যারাড আর হচ্ছে ফ্যারাড। ক্লিয়ার? তাহলে ক্যাপাসিটেন্সের ক্যাপাসিটেন্সের এসআই একক কি বললাম ফ্যারাড, আর সিজিএস একক কি বললাম স্ট্যাট ফ্যারাড। ওকে, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে রাখবে। তোমার এই ক্যাপাসিটেন্সের এসআই একক কিন্তু আমরা প্রচুর পরিমাণে নিউমেরিক্যাল করার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে, এটা কিন্তু ভুলে যাও না, ফ্যারাড। ক্লিয়ার? এরপর দেখে নেবো কি না এই ক্যাপাসিটেন্সের আমরা ডাইমেনশন বা মাত্রাটা দেখে নেবো। তাহলে মাত্রা বা ডাইমেনশন দেখো, যদি আমরা সি সমান দেখি তাহলে সিটা কার উপর ডিপেন্ড হচ্ছে না কিউর উপর ডিপেন্ড হচ্ছে আর ভি এর উপর ডিপেন্ড হচ্ছে। তাহলে সি এর যে মাত্রা হবে সেটা কার কার উপর ডিপেন্ড হবে না কিউর মাত্রার উপর ডিপেন্ড হবে আর ভি এর মাত্রার উপর ডিপেন্ড হবে। তাহলে সি এর যে মাত্রা সেই মাত্রা কার উপর মাত্রা ডিপেন্ড হবে? কিউর মাত্রার উপর এবং ভি এর মাত্রার উপর। এবার দেখো আমরা অলরেডি অলরেডি ডাব্লিউ সমান কি জানি বলতো? ডাব্লিউ সমান কিউ ভি অলরেডি আমরা পড়েছি। ডাব্লিউ সমান কি পড়েছি? Q V. তাহলে এখানে আমরা ভি কে রিপ্লেস করবো কোথায় না এখানে ভি সমান কি লিখতে পারবো? ভি সমান লিখতে পারবো W by W by Q. Clear? তাহলে এখানে আমরা কি লিখছি না সি এর যে ডাইমেনশন সেই সি এর ডাইমেনশন সমান কি লিখবো? কিউ যেমন ছিল ছিল এখানে লিখবো W by Q. W by কি? W by Q. Okay, W by কিউটা আমরা কি লিখতে পারবো? সমান হচ্ছে কিউ স্কোয়ার বাই ডাব্লিউ লিখতে পারবো। কিউ স্কোয়ার বাই কি ডাব্লিউ লিখতে পারবো। এরপর দেখো সি, আমরা মাত্রা নির্ণয়ের সময় বলেছিলাম যে কোনো মাত্রাকে আমরা কিন্তু মুখস্থ করবো না। ক্লাস ইলেভেনে তোমাদের বারবার বলেছি যে মাত্রা যে নির্ণয় আমরা কিন্তু কোনো মাত্রাকে মুখস্থ করবো না। বেসিক যে রাশিগুলো আছে সেগুলো মাত্রা অলরেডি আমরা মনে আছে, সাতটা মাত্র বেশি রাশি এবং লব্ধ রাশির মধ্যে আমরা বলেছিলাম বলের মাত্রা আমরা মনে রাখবো, তাহলেই ম্যাক্সিমাম মাত্রা কিন্তু হয়ে যাবে। ওকে, চলো এরপর এই যে ওয়ার্ক ডান, এই ওয়ার্ক ডানটা ভেঙে নেবো। আমরা কি জানি ডাব্লিউ সমান কি জানি F S, F S cos theta হয়, কিন্তু কস থিটার কোনো মাত্রা হয় না, তাহলে কি লিখবো এফ এস। তাহলে এখানে কি লিখবো Q is Q square into F S. ব্যাস, এরপরে দেখো ইজিলি তোমরা মাত্রাকে ক্যালকুলেট করতে পারবে। তাহলে কিউর মাত্রা কি জানি আমরা? কিউর মাত্রা জানি IT, তাহলে I square হয়ে গেল, টি স্কোয়ার হয়ে গেল। ক্লিয়ার? এফ এর মাত্রা প্রত্যেকে জানো কি বলতো M L T minus two, M L T minus two, আর এদিকে এস মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য মাত্রা কি হবে এল হবে। ক্লিয়ার? আমি বলছি দেখো আমরা কি করলাম, ইকুয়েশনটাকে একটু ভেঙে দিলাম। আমরা সি সমান কি পেয়েছিলাম, সি সমান কিউ বাই ভি পেয়েছিলাম, কিউ বাই ভি পেয়েছিলাম। এরপরে আমরা ডাব্লিউ সমান কি জানি, কিউ ভি জানি, তাহলে এখানে ভি সমান কি হচ্ছে W by Q. W by Q কেন করলাম, কারণ ডাব্লিউর সাথে এফ এর একটা সম্পর্ক আছে। তাহলে এখানে কি করলাম দেখো ডাব্লিউ বাই কিউ করলাম, এরপরে এখানে কিউ স্কয়ার হলো Q square by W, W সমান আমরা কি জানি এফ এস, তার জন্য কি লিখলাম এখানে এফ এস লিখে দিলাম। ওকে, এখানে যে ডাব্লিউটা পড়েছিল সেই ডাব্লিউ জায়গায় কি লিখে দিলাম এফ এস লিখলাম। এরপরে কিউর মাত্রা আমরা অলরেডি জানি, কিউর মাত্রা কি হয় IT হয়, এফ এর মাত্রা কি M L T to power minus two, আর সরণের মাত্রা কি, সরণের মাত্রা হচ্ছে এল। চলো এবারে এটা ছোট্ট করে একটা ক্যালকুলেশন করে নেবো, তাহলে কি হবে বলো, তাহলে এখানে হচ্ছে M to the power minus one, কারণ এম একটাই আছে, এল দুটো আছে, তাহলে L to the power minus two, T square আছে, আবার টি উপরে উঠে গেল মানে হচ্ছে টি টু পাওয়ার ফোর আর I square, ব্যাস এটা হচ্ছে কি, এটা হচ্ছে ক্যাপাসিট্যান্সের মাত্রা। ক্লিয়ার? তাহলে M to the power minus one, L to the power minus two, T to power four R I square. This is the dimension of capacitance, খুব ইম্পর্ট্যান্ট, মাথা রাখবে। ওকে, আমরা কিন্তু মাত্রাগুলোকে মুখস্থ করবো না, মাত্রা যদি মুখস্থ করো তাহলে কিন্তু ভুলে যাবে। আর যার মাত্রা সম্পর্কে কনফিউশন আছে বা মনে হচ্ছে যে মাত্রা মুখস্থ করতে হচ্ছে, তারা আই বটমে একটা ক্লাস দেওয়া আছে, একবার তিরিশ মিনিটের ক্লাস একটা দেখে নিও, মাত্রা কিন্তু একবার পুরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা মাত্রা দেখে নিলাম। ওকে, এরপর আমরা দেখে নেবো কি, এই যে ফ্যারাডে এবং স্ট্যাট ফ্যারাডে পেলাম, এদের মধ্যে সম্পর্কটা দেখে নেবো। ক্লিয়ার? ফ্যারাডে এবং স্ট্যাট ফ্যারাডের মধ্যে সম্পর্ক দেখে নেবো। তাহলে এসআই ও সিজিএস যে ইউনিট পেয়েছি তাদের মধ্যে আমরা রিলেশনটা দেখে নেবো। ক্লিয়ার? তাদের মধ্যে রিলেশনটা দেখে নেবো। ওকে, দেখো তাহলে ফ্যারাডে কার কার উপর ডিপেন্ডেন্ট? দেখো ফ্যারাডে ডিপেন্ডেন্ট কার উপর বলতো? না ফ্যারাডে ডিপেন্ডেন্ট হচ্ছে কুলম্বের উপর আর কার উপর, আর ভোল্টের উপর। কুলম্বের উপর আর কার উপর না ভোল্টের উপর। ক্লিয়ার? তাহলে কুলম্বকে কিসে কনভার্ট করতে হবে? আর এদিকে যদি আমরা স্ট্যাট ফ্যারাডে দেখি না, এই স্ট্যাট ফ্যারাডে কার উপর ডিপেন্ডেন্ট? স্ট্যাট ফ্যারাডে কার উপর ডিপেন্ডেন্ট? না স্ট্যাট কুলম্বের উপর ডিপেন্ডেন্ট আর স্ট্যাট ভোল্টের উপর ডিপেন্ডেন্ট। ক্লিয়ার? এই তো গল্প। তাহলে এখানে আমাদের কি করতে হবে বলো? এখানে সিম্পল এই যে কুলম আছে সেটাকে আমাদেরকে স্ট্যাট কুলম্বে কনভার্ট করতে হবে। তাহলে কুলম থেকে কি করতে হবে? এখানে আমাদেরকে স্ট্যাট কুলম কনভার্ট করতে হবে। আর ভোল্ট থেকে কি করতে হবে? না ভোল্ট থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কি স্ট্যাট ভোল্ট, তাহলে ভোল্ট থেকে আমাদেরকে স্ট্যাট ভোল্টে কনভার্ট করতে হবে, তাহলে কিন্তু হয়ে গেল। ওকে, চলো দেখে নিই। তাহলে এখানে দেখবো কি না এক ফ্যারাডে নিচ্ছি, এক ফ্যারাডে সমান ধরে নিচ্ছি কত না এক কুলম বাই কত হবে, এক ভোল্ট হবে। এবারে এক কুলম সমান কত স্ট্যাট কুলম? তোমরা প্রত্যেকেই পড়েছো, কত হবে না সমান three into ten to the power nine stat coulomb, বেশ হয়ে গেল। এবারে এক ভোল্ট সমান কত স্ট্যাট ভোল্ট? ক্লিয়ার? তোমরা প্রত্যেকে পড়েছো যে এক ভোল্ট সমান কি ওয়ান বাই থ্রি হান্ড্রেড কি স্ট্যাট ভোল্ট হয়। ক্লিয়ার? তাহলে এখানে কি লিখবো যে one by three hundred Stat volt. দেখো এখানে স্ট্যাট কুলম আর স্ট্যাট ভোল্ট কিন্তু আমরা পেয়ে গেলাম। কি কি পেলাম? স্ট্যাট কুলম আর স্ট্যাট ভোল্ট কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আলটিমেট এটা যদি ছোট্ট করে ক্যালকুলেশন করে দিই তাহলে কি আসবে বলো? তাহলে থ্রি হান্ড্রেড উপরে চলে যাবে, তাহলে three hundred into three into ten to power nine কি হবে? এটা স্ট্যাট ফ্যারাডে হয়ে যাবে। ক্লিয়ার? কারণ কি স্ট্যাট ফ্যারাডে সমান আমরা একটু আগে দেখেছি যে স্ট্যাট ফ্যারাডে মানে হচ্ছে কি stat coulomb by stat volt, stat volt. তার স্ট্যাট কুলম বাই স্ট্যাট ভোল্ট মানে কি পেয়েছি এখানে? স্ট্যাট ফ্যারাডে পেয়ে গেছি। তাহলে এটাই যদি আরেকটু ছোট্ট করে ক্যালকুলেশন করে দিই তাহলে কি পাবো? থ্রি ইন্টু থ্রি মানে nine into ten to the power eleven কি না স্ট্যাট ফ্যারাডে। ক্লিয়ার? তার মানে আলটিমেট কি পেলাম না এক ফ্যারাডে সমান nine into ten to the power eleven, nine into ten to power eleven কি না stat Faraday. Clear? Nine into ten to power eleven stat Faraday. বুঝা গেছে? তাহলে এক ফ্যারাডে সমান কি পেলাম না nine into ten to power eleven stat Faraday. Clear? এরপর দেখো অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে যে এই যে ফ্যারাডে, এই ফ্যারাডে কাকে বলে? দেখো সিম্পল প্রশ্ন, সিম্পল অ্যান্সার হবে। আমরা বলেছিলাম যে যে কোনো ইউনিটের যখন আমরা সংজ্ঞা লিখবো তখন সেটা আমরা ইকুয়েশন থেকে লিখবো, তাই তো? তাহলে ইকুয়েশনটা দেখে নেবো যে সি is equal to কি না C is equal to Q by V, Q by V. তাহলে এখানে ভি is equal to যদি ওয়ান বসিয়ে দাও, দেখো এই যে সি, সি মানে কি? সি মানে ক্যাপাসিট্যান্স, ক্যাপাসিট্যান্সের ইউনিট কি হয়? ফ্যারাডে। তাহলে এক ফ্যারাডে সমান ধরে নিচ্ছি কত না এক ফ্যারাডে মানে কত হবে এখানে এক কুলম আর কত হবে এক ভোল্ট। ক্লিয়ার? তাহলে এখানে আমরা কি বলবো না এক ভোল্ট, এক ভোল্ট বিভব পার্থক্য বৃদ্ধির জন্য বা এক ভোল্ট বিভব বৃদ্ধির জন্য যদি এক কুলম চার্জের প্রয়োজন হয় তখন আমরা সেটা কি বলবো, তার যে ক্ষমতা সেটা আমরা কি বলবো এক ফ্যারাডে। ক্লিয়ার? বা বলবো কি না কোনো পরিবাহীকে যদি এক কুলম চার্জ দেওয়া হয় তাহলে তার যদি বিভব এক ভোল্ট বৃদ্ধি পায় তাহলে সেই পরিবাহীর ধারকত্বকে কি বলবো এক ফ্যারাডে। তাহলে কি বললাম না এখানে এক ফ্যারাডে সমান কি বললাম এক কুলম বাই কি এক ভোল্ট। ভালো করে শুনে নাও, এক ফ্যারাডে সমান কি বললাম এক কুলম বাই এক ভোল্ট। তাহলে কি বলছি না এক কুলম যদি চার্জ প্রয়োগের ফলে বা এক কুলম চার্জ দেওয়ার ফলে যদি বিভব যে এক ভোল্ট বৃদ্ধি পায়, কত ভোল্ট বৃদ্ধি পায় এক ভোল্ট, তাহলে তার যে তাহলে তার যে ধারকত্ব সেই পরিবাহীর ধারকত্বকে আমরা কত বলবো এক ফ্যারাডে। ক্লিয়ার? তাহলে কি বলছি না এক কুলম্ব চার্জ দেওয়ার ফলে যদি এক ভোল্ট এক ভোল্ট বিভব বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো, সেক্ষেত্রে তার যে ধারকত্ব সেটাকে আমরা কি বলবো, সেটা বলবো এক ফ্যারাডে। ক্লিয়ার? এটা তোমরা লিখে নাও। আর আমি বলছি এক কুলম্ব কোনো পরিবাহীর এক কুলম্ব যদি চার্জ বৃদ্ধির ফলে যদি তার বিভব এক ভোল্ট বৃদ্ধি পায় তাহলে সেই পরিবাহীর ধারকত্ব কি বলবো এক ফ্যারাডে। ক্লিয়ার হয়েছে? অনেক সময় পরীক্ষা আসে যে এক ফ্যারাডে বলতে কি বোঝায়। ওকে, আর দুটো তথ্য তোমাদের দিয়ে রাখি। প্রথম তথ্য যেটা দেবো সেটা হচ্ছে কি না এই যে ধারকত্ব এটা হচ্ছে একটা স্কেলার রাশি। কি রাশি না ধারকত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। এটা নিয়ে আমরা পরবর্তীকালে আরো এক্সপ্লেন করবো। সেকেন্ড কথা বলবো এই ধারকত্ব কিন্তু অলওয়েজ পজিটিভ হবে বা কি হবে না ধনাত্মক।
কি হবে? ধনাত্মক বা পজিটিভ হবে। ক্লিয়ার? দুটো তথ্য দিয়ে রাখলাম, ধারকত্ব হচ্ছে স্কেলার রাশি এবং ধারকত্ব কি হবে না ধারকত্ব অলওয়েজ কি হবে? অলওয়েজ হচ্ছে ধনাত্মক হবে। ক্লিয়ার? দেখো আজকের যে ক্লাস, এই আজকের ক্লাসে একেবারে বেসিক তোমাদের ধারক এবং ধারকত্ব সম্পর্কে কনসেপ্ট দিলাম। যে ধারক জিনিসটা কি না, ধারক হচ্ছে একটা একটা যন্ত্র যেখানে কি হবে না যেখানে ইলেকট্রিক্যাল এনার্জি স্টোর হতে পারবে এবং সেটা সে চাইলে বা প্রয়োজন মতো একেবারে হঠাৎ করে সেটা সাপ্লাই দিতে পারবে। ক্লিয়ার? আর কোনো কোনো একটা পরিবাহীর বা কোনো একটা যন্ত্রের বা কোনো একটা পার্টের যে এই যে এই যে ইলেকট্রিক চার্জ করার যে চার্জ গ্রহণ করা বা চার্জ স্টোর করার যে ক্ষমতা, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো কি ধারকত্ব বা ক্যাপাসিটেন্স। ক্লিয়ার? এবং এখানে আমরা দেখে নিলাম সুন্দর একটা ইকুয়েশন আমরা পেয়েছিলাম কি সি is equal to কি পেয়েছিলাম কিউ বাই ভি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ইকুয়েশন। সি is equal কি পেয়েছিলাম না কিউ বাই ভি, যেখানে সি হচ্ছে ক্যাপাসিটেন্স, কিউ হচ্ছে কি না কিউ হচ্ছে চার্জ, আর ভি হচ্ছে কি ভি হচ্ছে বিভব। ক্লিয়ার? এবং এখানে আমরা কি দেখে নিলাম এসআই পদ্ধতিতে এর ইউনিট দেখে নিলাম। এসআই পদ্ধতি ইউনিট হচ্ছে ফ্যারাড, যাকে আমরা এফ দিয়ে ইউনিট করবো, এবং সিজিএস পদ্ধতি ইউনিট কি দেখলাম, সিজিএস পদ্ধতি ইউনিট দেখলাম হচ্ছে স্ট্যাট ফ্যারাড। ক্লিয়ার? তারপর দেখলাম কি তার মাত্রা M to the power minus one, L to the power minus two, T to the power four এবং I square. Clear? এটা তার মাত্রা পেলাম। এবং তারপর দেখে নিলাম কি না এসআই এবং সিজিএস এর মধ্যে যে এসআই এবং সিজিএস যে ইউনিট পেলাম, অর্থাৎ ফ্যারাডে এবং স্ট্যাট ফ্যারাডের মধ্যে যে কি সম্পর্ক, অর্থাৎ ফ্যারাড এবং স্ট্যাট ফ্যারাডের মধ্যে কি সম্পর্ক সেটা আমরা দেখে নিলাম। ক্লিয়ার? সেখানে কি দেখলাম যে এক farad is equal to nine into ten to power eleven stat farad. Clear? এক ফ্যারাড is কত পেলাম না nine into ten to power eleven stat farad. Okay, তারপর আমরা দেখলাম কি না ফ্যারাড কাকে বলে, না ফ্যারাড হচ্ছে সেটাই যে এক কুলম্ব চার্জ যদি কাউকে দেওয়া হয় তাহলে যদি তার এক ভোল্ট যদি বিভব বৃদ্ধি পায় তাহলে সেটাকে কি বলবো, তার যে ধারকত্ব সেটাকে বলবো কি এক ফ্যারাডে। ওকে, এক ফ্যারাড বলবো। এবং এখানে কি বলছে, এখানে হচ্ছে ধারকত্ব যে একটা স্কেলার রাশি, আর ধারকত্ব কি অলওয়েজ কি হবে, অলওয়েজ ধনাত্মক হবে। ওকে, আজকের যে ক্লাস, আজকের ক্লাস এই পর্যন্তই। পরের যে ক্লাস হবে সেই পরের ক্লাসে খুব ইম্পর্টেন্ট আমরা কনসেপ্ট নিয়ে আলোচনা করবো, যেমন কোনো গোলকের ধারকত্ব কি হবে, ধারকত্ব কিভাবে কাজ করে, ওকে, এবং ধারকত্ব থেকে যে তোমাদের নিউমেরিক্যাল গুলো আছে খুব ইম্পর্টেন্ট নিউমেরিক্যাল, সেটা তোমাদের জেই বলো কিংবা তোমাদের বোর্ড এক্সাম বলো, সেই সমস্ত নিউমেরিক্যাল নিয়ে পরের ক্লাসে আমরা আলোচনা করবো। ওকে, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। তোমরা এগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করে নিও, আর যারা নোট চাইছো তারা আমাদের নিচে ওয়েবসাইট দেওয়া আছে, সেই ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে নেও। ওকে, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।